বিএনপির জন্য আজকে একটা খুবই সুখবর। বিএনপির প্রধান নেতা বর্তমানে তারেক রহমান দুদকের মামলায় খালাস পেয়েছেন, সেই সাথে তার স্ত্রী জুবাইদা রহমানও। তার মানে হচ্ছে যে তারেক রহমানের নামে আর কোনো মামলা নেই, সকল মামলা থেকে তিনি অব্যাহতি পেয়েছেন। এর মধ্য দিয়ে ইতিমধ্যে জুবাইদা রহমান তিনি খালাস পেয়েছেন এবং তিনি বাংলাদেশে কিন্তু অবস্থান করছেন, বিভিন্ন সামাজিক কার্যক্রমে যুক্ত হয়েছেন এবং সেগুলো কিন্তু বিপুলভাবে প্রশংসিত হচ্ছে। একটা অন্য ধরনের একটা ক্যারেক্টার দাঁড়াচ্ছে। এইগুলো দরকার আছে। সবাই রাজনীতি করবে, কিন্তু কিছু মানুষের সামাজিক কার্যক্রম সেগুলোতে যুক্ত হওয়া উচিত, যেটা দেখছি যে ডাক্তার জুবাইদা রহমান কিন্তু সেই কাজটি করছেন। জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জনের মামলায় খালাস পেয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এবং তার স্ত্রী জুবাইদা রহমান। এই যে তারেক রহমান সমস্ত মামলা থেকে খালাস পেলেন সর্বশেষ জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জনের, এর একটা তাৎপর্য আছে দর্শক, সেটি তুলে ধরবো। তবে তার আগে অনুরোধ যে ভয়েস বাংলার এই বিশ্লেষণগুলো আপনাদের কেমন লাগছে সেটি জানার জন্য অবশ্যই লাইক, শেয়ার করবেন এবং যারা এখনো সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করবেন। আমরা একটু আলোচনা করি যে এখন মানে মামলা, মোকদ্দমা, দণ্ড সব কিছু শেষ, তারেক রহমানের এখন দেশে আসার ক্ষণ গণনা শুরু হয়েছে। আমি বলবো যে তিনি আসবেন এই অপেক্ষায় আছে বিএনপি, বিএনপির অসংখ্য নেতা কর্মী এবং দেশের মানুষ। বাংলাদেশে যে রাজনৈতিক সংকট, এখন এই পর্যায়ে মোকাবেলা করতে গেলে তারেক রহমানের সশরীরে উপস্থিত থাকতে হবে। এটি সবাই অনুভব করেন, বিএনপি নেতারা তো বটেই, কিন্তু তারা যেহেতু মুখ ফুটে বলতে পারেন না দলের সিদ্ধান্তের ব্যাপার, কিন্তু সবাই কিন্তু অনুভব করছে দলকে এখন সংগঠিত করা, দলকে নির্বাচনের জন্য একেবারে পূর্ণ প্রস্তুতি নিয়ে ঝাঁপিয়ে পড়া যেটা, সেই কাজের জন্য এখন একেবারে সামনের সারিতে থেকে নেতৃত্ব দিতে হবে তারেক রহমানকে। আমার ধারণা যে এই সমস্ত মামলা মোকদ্দমা থেকে অব্যাহতি পাওয়ার পরে এখন হয়তো তারেক রহমান দেশে আসার ব্যাপারে চূড়ান্ত সিদ্ধান্ত নেবে। ইতিমধ্যে বেগম খালেদা জিয়া এসছেন, তখনই একবার কথা হয়েছিল যে হয়তো মা ছেলে একসঙ্গেই আসবেন, অর্থাৎ বেগম খালেদা জিয়া এবং তারেক রহমান, কিন্তু সেটা নানান কারণে হয়নি। আভ্যন্তরীণ সমস্ত কারণগুলি ব্যাখ্যাও করা যায় না। আর আমি যেটা বলেছি যে তারেক রহমানের নিরাপত্তাটা কিন্তু খুবই জরুরি, যতই লক্ষ জনতার ঢল হোক না কেন তারেক রহমানের নিরাপত্তা নিশ্চিত করতে গেলে তাকে ভিভিআইপি মর্যাদা দিয়ে এসএসএফ দিতে হবে। এসএসএফ ছাড়া বর্তমানে পুলিশ বা অন্য আইন শৃঙ্খলা বাহিনীর যে অবস্থা, তাতে তার নিরাপত্তা কিন্তু যথোপযুক্ত হবে না। ফলে এটি সরকার ভাবছে কিনা বা বিএনপি খুব সোচ্চার কিনা, এটি উপর পর্যায়ে তদবির করছে কিনা আমি জানি না, কিন্তু আমি নিজে মনে করছি যে যথেষ্ট পরিমাণ নিরাপত্তা এবং বাংলাদেশে এখন সর্বোচ্চ নিরাপত্তা দিতে পারে একটি সংস্থা আছে, সেটি হচ্ছে সামরিক বাহিনীর যে এসএসএফ, তারাই। যাই হোক, এখন দণ্ডাদেশের বিরুদ্ধে জুবাইদা রহমানের আপিল মঞ্জুর করে রায় দিয়েছেন হাইকোর্ট। বিচারপতি মোহাম্মদ খসরুজ্জামান একক হাইকোর্ট বেঞ্চ আজ বুধবার এই রায় দেন। এর আগে জুবাইদা রহমানের করা আপিলের উপর শুনানি শেষ হয় ছাব্বিশে মে। সেদিন আদালত রায়ের জন্য আজকের দিন নির্ধারণ করেন। আদালতে আপিলের পক্ষে জ্যেষ্ঠ আইনজীবী এস এম শাহজাহান, আইনজীবী কায়সার কামাল এবং জাকির হোসেন ভূঁইয়া শুনানি করেন। দুদকের পক্ষে শুনানি করেন আইনজীবী আসিফ হাসান। রায়ের পর দুদকের আইনজীবী আসিফ হাসান জানান, জুবাইদা রহমানের আপিল মঞ্জুর করে বিচারিক আদালতের রায় বাতিল করে রায় দিয়েছেন হাইকোর্ট। অভিযোগ প্রমাণিত না হয় তারেক রহমানের ক্ষেত্রেও এই রায় প্রযোজ্য হবে। তিনি এই রায়ের সুবিধা পাবেন, অর্থাৎ এই মামলায় তারেক রহমান এবং জুবাইদা রহমান খালাস পেলেন। এইগুলো হলো মানে ওয়ান ইলেভেনের সরকার এবং গত শেখ হাসিনার মামলে যত রকম কারসাজি আছে, বিরোধী পক্ষকে কিভাবে ফাঁসানো যায়, কিভাবে তাদের চরিত্র হনন করা যায়, এগুলো হচ্ছে তার সেই সব মামলা। সেই সব মামলা করতো। আর মানে বেগম খালেদা জিয়া, তারপরে তারেক রহমান এরা চোর, এরা জনগণের টাকা লুটপাট করে, এইসব বলে ব্যাপক প্রচার চালিয়েছে। যদি এইসব প্রচার একমাত্র ওই আওয়ামী লীগের মানে গেড়া টাইপের কিছু সমর্থক আছে ওরা ছাড়া আওয়ামী লীগের লোকও বিশ্বাস করতো না, আর দেশবাসীও তো বিশ্বাস করতোই না। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।